মেয়ের টিফিন রেডি করে দিলাম, একটা মিষ্টি, একটা সিঙ্গারা, একটু ভাজি আর একটা রুটি।
এই যে আমার কন্যা খাচ্ছে, সে রেডি, স্কুলে যাবে, আইডি কার্ড নেওয়া নাই তাই না?
আমি রেডি হয়ে এসে বাইরে দাঁড়ায় আছি গেটের সামনে। এখন আমার মেয়ে আসি নাই, সে আসবে, তাকে নিয়ে যাব। সকালবেলা উঠে তোমার কষ্ট স্কুল থেকে এসে আবার ছেলের টিফিন করতে হবে।
আজকে আমার বাবার টিফিন একটা মিষ্টি, একটু বড় মিষ্টি, একটু ভাজি, আর হচ্ছে রুটি, সিঙ্গারা, আর হচ্ছে বেগুনি। সে বেগুনি খাবে, তার জন্য বেগুনি করে দিছি। এইভাবে ইউনিক ইউনিক আমার বাচ্চার সব কিছু খাওয়া হয়ে যাচ্ছে, মিষ্টি ঝাল সব। রুটি খেলে একটু বেশি সময় থাকবে, কারণ স্কুলে ভাত নিয়ে গেলে ও মা খায় ঠিক মতো খেতে পারে না, তার জন্য এইভাবে টিফিনটা দিই। যেহেতু ওর আড়াইটায় টিফিন হয়।
পুঁই শাকটা এইভাবে ভাজি করলে অনেক মজা হয়, অনেক সুন্দর লাগে খেতে। কারণ পুঁই শাকটা হালকা একটু সিদ্ধ হয়ে গেলে এখানে আমি রসুন, পেঁয়াজ আর মরিচ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে এটা পানি শুকাই গেলে তারপরে হচ্ছে আমি তেলে দিব বা ফুরানি দিব। আবার ছেলেকে আনতে যেতে হবে, রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে। সকালে রান্না করছিলাম খিচুড়ি, সেটা আবার ছেলে মেয়ে এসে স্কুল থেকে এসে খাইছে। এখন হচ্ছে এইটা রান্না শেষে আবার মুরগি রান্না করতে হবে। ছেলে মেয়ে তো মুরগি দিয়ে খাবে, শাক তো আর খাবে না, তো কি করা। তেলের ভিতর গোটা মশলা আর পেঁয়াজ একটু নরম হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখন লবণ দিচ্ছি, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছে মনে হচ্ছে, লবণ বেশি হয়ে যাবে, তার জন্য আমি একটু লবণ উঠায় রাখলাম। এখন এই মুরগিটা রান্না শেষ করে এখন দেড়টা বাজে, তাড়াতাড়ি আমার গোসল করতে হবে, ছেলেকে আবার আনবো, নামাজ পড়ে আমারও তো খাওয়া লাগবে, রেডি হয়ে নামাজ পড়বো, খাবো, তারপরে হচ্ছে আবার স্কুল যেতে হবে। আবার মেয়ের মাস্টার আসছে, তার জন্য টিফিন রেডি করতে হবে। এখন এই যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে। আমি এখানে গোটা মরিচও দিব, আমার ভালো লাগে, কারণ বাচ্চারা ঝাল কম খায়, তার জন্য আমার হয়ে গেলে। এইখানে যে আমি এখন দিয়ে দিব ধনে গুঁড়া, মরিচ আর হলুদের গুঁড়া, এগুলো আমি মরিচের গুঁড়াও দিয়ে দিব। সব একসঙ্গে দিয়ে মশলাটা কষাই করে মুরগিটা রান্না করব, দেখতে থাকেন।
আমি এটা সুন্দর করে কষাই করি। আমি থালা বাসন যেগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিই। এখন আমার মেয়ে প্রাইভেট পড়তেছে। দুঃখের কথা কি আর বলি, ওর বাবা আজকে ডিউটি আটচল্লিশ ঘন্টা, কিন্তু আমি যে রান্না করতে করতে দেখেন আমার গ্যাসটাই শেষ হয়ে গেছে। এখন কি করব, গ্যাস শেষ হয়ে গেছে। বাড়িওয়ালা ছাদে একটা চুলা আছে সিঁড়ি ঘরে, সেই চুলার উপরে আবার নিয়ে আসছি, কারণ কি করব, রান্নাটা তো শেষ করতে হবে, তাই না? এই যে পুরাতন একটা কড়াই ছিল, এই কড়াইটা তো আপনারা আমার অন্য একটা ভিডিও, অন্য আগে সব ভিডিওই দেখছেন, এই কড়াইটা বাদ দিয়ে দিছি। এটা ঢাকায় থাকতে রান্না করতাম, বগুড়া আসার পর আর এটাই রান্না করি নাই। এখন এটাই রান্না করতেছি চুলাই, কারণ কালি হবে। আর তারপরেও যাই বলেন তাই বলেন, মাংসটা অনেক স্বাদ হয়েছিল।
এই ফুট করে গ্যাসটা শেষ হয়ে গেছে। গ্যাসের দোকানে ফোন দিলাম, গ্যাসের আঙ্কেল বললো আমি দুপুরবেলা খাবার খেতে আসছি, আমি তো দুইটার দিক দোকান খুলবে। এখন আমার কিছুই করার ছিল না, এই ছাদে এসে রান্নাটা করতে হচ্ছে, কারণ রান্নাটা তো শেষ করতে হবে, রান্নাটা তো আর কাঁচা খাওয়া যাবে না। ভাগ্যিস আমার ভাজিটা আগেই হয়ে গেছিলো, বাচ্চাদের টিফিন, স্যারের টিফিন এগুলো সব হয়ে গেছিলো। কারণ স্যারের টিফিন না, সরি স্যারের নাস্তা না হলে কি করতাম আজকে। একদিন আমার নাস্তায় আমার শরীরটা ভালো ছিল না, তারপরে আমি রোজা রাখছিলাম। ম্যাডামকে, আমার ছেলের যে ম্যাডাম পড়ায় তাকে আমার নাস্তা আমি দিই নাই সেদিন, আমার ভালো লাগে নাই শরীরটা, নাস্তা দিই নাই। তো বিশ পঁচিশ মিনিট পড়ানোর পরে ম্যাডাম বলতেছে, আপা আপা আমাকে একটু পানি দিবেন, আমার পানি পিপাসা লাগছে। খুব লজ্জা পাইছিলাম সেদিন। এখন থেকে সে টিচার আসার এক ঘন্টা আগে আমি নাস্তাটা রেডি করে রাখি, খুব লজ্জা পাইছিলাম সেদিন। যাই হোক তাই হোক, রান্নাটা তো শেষ হয়ে যাচ্ছে। রান্নাটা শেষ করে আমি গোসল করবো, নামাজ পড়বো, খাবো, আমার ছেলেকে আনবো। আবার স্কুলে যেয়ে বসে থাকতে হবে, স্কুলে না গেটে যেয়ে বসে থাকতে হবে। যাত্রী ছাউনিতে আমার আব্বা আসবে, আমার আব্বা আসার পরে আমার আব্বাকে নিয়ে তারপরে আমি আসবো। রান্নাটা কি হয়েছে, কেমন হয়েছে বলবেন তো কমেন্টে সবাই। দেখেন মাশাল্লাহ, চুলার রান্নার আসলে খড়ির রান্নার স্বাদই আলাদা। এখন কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিব, রান্না করব, এখান থেকে নিয়ে যাব। দেখেন কি সুন্দর হয়েছে।
দুনিয়ার সব কাজ শেষ করে আসলাম, এসে দেখি যে আমার ছেলে এখনও আসি নাই। তো আমি যে যাত্রী ছাউনিতে বসে আছি বাহিরে।